আসসালামু আলাইকুম, We Are Launch Lover চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে প্রায় অনেকদিন পরে শিডিউল আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির। দুপুর 2টায় রয়েছে চাঁদপুর এই কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এমভি ইগল 8 নৌযানটি। এর পরপরই থাকবে এমভি সম্পদ এবং কর্ণফুলী সিরিজের একটি এবং কর্ণফুলী এমভি সম্পদের একটি, দুটি নৌযান থাকবে। একটা 3টায় ছেড়ে যাবে আর একটা বিকাল 4টায় ছেড়ে যাবে। এবং পাশাপাশি গ্রিন ওয়াটার 7 রয়েছে মতলবের উদ্দেশ্যে দুপুর 2টায়। বরাবরের মতো সকালের শিডিউলে মোট 4টি নৌযান ছেড়ে গিয়েছে। যেহেতু বর্তমানে ঈদ স্পেশাল ট্রিপ চলছে, আজকে সম্ভবত ঈদ স্পেশাল ট্রিপের শেষ দিন, হয়তোবা আগামীকালও কিছু স্বল্প সংখ্যক ঈদ স্পেশাল ট্রিপ হতে পারে। তো যাই হোক, সেই জন্য কিন্তু সদরঘাটে অনেক নৌযানই নেই এবং যেগুলো রয়েছে সেইগুলো অবশ্য আগামীকালকে আবারও অপর দিক থেকে ছেড়ে আসবে। শৌলামালাদের উদ্দেশ্যে নড়িয়া 5 রয়েছে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে সম্ভবত বেলা 3টায়। এবং চাঁদনি 1 রয়েছে। চাঁদনি 1 প্রায় অনেক দিন পরে সার্ভিসে ফিরেছে। আজকে এই ঈদের পরে প্রথম বোরহানুদ্দিন ট্রিপ দিয়ে তার সার্ভিসটা পুনরায় সে কামব্যাক করেছিল। তো আজকে পায়রাবন্দরের উদ্দেশ্যে যাবে সন্ধ্যা 6টায়। পাশাপাশি দেউলা ঘোষাঘাটের উদ্দেশ্যে রয়েছে দুলিয়া 1। নৌযানটি সন্ধ্যা 6টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী 9, পাশাপাশি এমভি বালিয়া। কর্ণফুলী 9 ছেড়ে যাবে রাত 8টা 45 মিনিট, রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে এমভি বালিয়া। এবং জামাল 1 রয়েছে পাতারহাটের উদ্দেশ্যে, নৌযানটি সন্ধ্যা 7টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং গাজী সালাউদ্দিন বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 30 মিনিট, গ্লোরি অফ শ্রীনগর 8 লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 10 মিনিট, সন্ধ্যা 6টা 45 মিনিটে চরমন্তার উদ্দেশ্যে রয়েছে এমভি রেড সান 5, পাশাপাশি ইগল 5 রয়েছে। ধুলিয়া নুরাইনপুর কালাইয়ার উদ্দেশ্যে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে সন্ধ্যা 6টা 20 মিনিটে। ফারহান 3 রয়েছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে প্রথম ট্রিপ বিকাল 5:30টায়, সন্ধ্যা 6টায় তাশরিফ 1। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে টিপু 13 এবং কর্ণফুলী 12, এই দুটি নৌযান আগামীকালকেও কিন্তু অপর দিক থেকে ছেড়ে আসবে। পাশাপাশি ফারহান সিরিজের একটি নৌযান থাকবে এগুলোর সাথে। মোট 3টি নৌযান আগামীকালকে বেতুয়া চরফ্যাশন থেকে ছেড়ে আসবে এবং আজকে ঢাকা থেকে দুটি নৌযান ছেড়ে যাবে। এবং রয়েছে বরগুনার উদ্দেশ্যে শাহরুখ 2 সন্ধ্যা 6টায়, আমতলীর উদ্দেশ্যে তরঙ্গ 7, পাশাপাশি শৌলা থানার রিজলা ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট 7, মানিক 9 যাবে শৌলা মুলাদির উদ্দেশ্যে মানিক 3-এর ব্যানারে। টিপু 12 রয়েছে ভান্ডারিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান সন্ধ্যা 7টায় এবং ফারহান 7 রয়েছে ঝালকাঠির উদ্দেশ্যে রাত 8টা 15 মিনিটে। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে তিনটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে প্রিন্স আলম 10, দ্বিতীয় ট্রিপে পারাবত 18, তৃতীয় ও শেষ ট্রিপে এমভি সুরভি 9। গলাচিপার উদ্দেশ্যে রয়েছে এমভি বাগেরহাট 2, সন্ধ্যা 5টা 45 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে তিনটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে থাকবে প্রিন্স আওলাদ 7, দ্বিতীয় ট্রিপে সুন্দরবন 14, তৃতীয় ও শেষ ট্রিপে এমভি পূবালী 12। এবং সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টায় থাকবে এমভি মানিক 4। তো এই ছিল আজকের শিডিউল। যারা যারা এখন আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।